আজকে অনেকদিন পর ঢাকা থেকে মাওয়া যাচ্ছি শুধু ইলিশ খাওয়ার জন্য। আসলে দীর্ঘ 3 মাস যাবত ঘরবন্দি থেকে নিজেকে আর ভালো লাগতেছে না, তাই প্ল্যান করে আজকে আমরা দুই বন্ধু মিলে মাওয়া যাচ্ছি। সময়টা আসলে অনেক, আমরা 5টার দিকে রওনা দিয়েছিলাম। সো আকাশের যে সিনারি এগুলো এবং রাস্তার যে পরিবেশটা আসলে খুবই সুন্দর ছিল। আমার অভিজ্ঞতা থেকে আমি প্রথমবার মোটরসাইকেলে যাচ্ছি মাওয়াতে। আসলে খুবই ভয় লাগছিল যে গাড়ির স্পিড সবসময় ছিল 80 থেকে 90। মনে হচ্ছে আমি পাখির মতো উঠতেছি এবং নিজের জীবনটাকে মনে হয় কাউকে বিলিয়ে দিচ্ছি। কখন যে কি হয় বলা খুব কঠিন, কারণ এটা এমন একটা রাস্তা যেটা বাংলাদেশের হাই রোড বা মেইন রাস্তা বলতে পারেন বা জাতীয় রোড বলতে পারেন। অর্থাৎ এটাকে জাতীয় রোডেই বলা যায়। বাংলাদেশের একটা জাতীয় রোড, ন্যাশনাল রোড। হ্যাঁ, আসলে খুবই একটা সুন্দর জার্নি করতেছি, খুবই ভালো লাগতেছে। আকাশের সিনারিগুলো যখন মনে হচ্ছে এবং সামনের যে ভিউগুলো মনে হচ্ছে আমি কোথাও আমেরিকা, সৌদি আরব বা উন্নয়নশীল কোনো দেশের মধ্যে দিয়ে আমি পাড়ি দিচ্ছি। আসলে ফিলিংস লাগতেছে অনেক, মানে ভালো লাগতেছে। মাঝে মাঝে নিজের যে আত্মা বা মন, আত্মা বা নিজের প্রতি কোনো কন্ট্রোল ছিল না। আসলে এত গাড়ির স্পিড ছিল যা 80 থেকে 90, মনে হচ্ছে উঠতেছি। আর যদি কখনো কোনো কারণে দুর্ঘটনা ঘটে যায় তাহলে জীবন তো থাকবে না নিজের মধ্যেই। আসলে আনন্দের মধ্যে আবার বিপদও থাকতে পারে। দেখছেন সামনে দিয়ে কত স্পিডে গাড়িগুলো যাচ্ছে, মনে হচ্ছে 180 ড্যাশ কিলো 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 গতিতে গাড়িগুলো যাচ্ছে সামনে দিয়ে। মানে সবসময় এত বাতাস, কিছু শোনা যাচ্ছে না। আমার পাশে যে গাড়ি চালাচ্ছে তার আগে যে আমি দুই একটা কথা শেয়ার করবো সেটাও হচ্ছে না। তো এখানে আসলেই নিজেকে একটু অন্যরকম মনে হবে যে উন্নয়নশীল কোনো দেশের মধ্যে আমরা দিয়ে যাচ্ছি। আসলে খুবই ভালো ছিল, খুব ইন্টারেস্ট অনুভব করলাম দীর্ঘ কয় মাস যাবৎ ঘরবন্দি থাকা অবস্থায়। আর আসল উদ্দেশ্যই ছিল যে আমরা একটা প্ল্যান করে ইলিশ খেতে যাব মাওয়াতে। আসলে মাওয়াতে মানুষ মেইন উদ্দেশ্যই যায় ইলিশ বা বাংলাদেশের জাতীয় মাছ খাওয়ার জন্য। তাই আমরা প্ল্যান করে বাইর হয়ে আসি। দেখেন আমার চেহারাটা কেমন লাগতেছে, আসলে কেমন কেমন যেন লাগতেছে। তো যাই হোক, খুবই এনজয় করলাম, খুবই ভালো লাগলো। আর রাস্তাটা আসলে কেউ যদি আসেন, কখনো যদি কেউ